বাড়িতে আমি চলে এসেছি। ওইখানে দুধ আমি জমতে বেশি।
তুমি বলো এবার।
মা তা খাচ্ছে, বাবা তাদের।
ঠিক আছে, তুমি বলো এবার।
আমি দুধ আছে, দুধ আছে, আমি দুধটা বিস্কুট আছে, ও মামা বিস্কুট আছে। বলে আমার আমি মা মা তাতে বাবা নাই মা।
খাও, বিস্কুটটা ডুবিয়ে খাও।
Hi friends, good morning, welcome to new vlog.
Good morning নেই।
Good afternoon.
হ্যাঁ করেছি, কি হয়েছে?
Ujan biscuit খেলো না,
বিস্কুটটা খেয়ে নে, একটা বিস্কুট খা,
একটা বিস্কুট খাও উজান। অনেকও বিস্কুট খাইনি।
ডুবিয়ে খাও, ডুবিয়ে ডুবিয়ে। দুটো দিয়ে গেছিলাম, অনেক দেড়খানা খেয়ে। অনেক এই হাফটা খেয়ে নাও তো।
খাও খাও, গালে বিস্কুটটা নিয়ে দুধ নিয়ে নাও, দুধ নাও, দুধ নাও।
আমরা আমরা সকালবেলা ঘুম থেকে উঠিনি, আমরা উঠেছি অনেক বেলায়। উঠে ঘুম থেকে উঠে এখন একটুখানি পরোটা তরকারি খেয়েছি, আম খেয়েছি, খেয়ে আর চলে এলাম। অনেক যেন একটুখানি পরোটা খেয়েছিল, আমও একটু খেয়েছিল, ও প্রসাদে মিষ্টি খেয়েছে। খেয়ে আর আমরা এখন এই বাড়ি এসেছি, দুপুর হয়ে গেছে। এই দুধ পড়েছে। তো যাই হোক, এখন ওদের জন্য রান্না করব। তারপরে একটুখানি ভিডিওটার চাপ ছিল বলে ওই জন্য চলে এসেছি। তো চলে যাবো আবার আজকে সন্ধ্যের দিকে চলে যাব, বাবা আসলে তারপর চলে যাবো। আর পারছে না।
অনেকের দুধ খাওয়া শেষ, উজানের অল্প একটু বাকি আছে।
জল না, জল না।
জল নাও, জল নাও, গ্লাসে জল নাও, একটু জলটা দে।
ধপ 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 ধপ। আহ,
উজান পটি করেছিল, যাতে ও ধুয়ে দিল, সেই আর সেই সুযোগে অনেক খেয়ে নিয়েছে।
স্নান করাবো। হলো, ভর্তি হলো। ও ওয়াও, দারুণ তো। বলো পাইপা দাইদা।
ঠিক আছে চলো, ওদের দুধ খাওয়া কমপ্লিট।
তোর পাইপার নাম কি? তোর পাইপা, পাইপার নাম কি?
বাবা
নাম কি বলে দা? অদিত নয়, উদিত নয়।
ঠিক আছে চলো, গুড বয়।
চলো আবার পরে কথা বল। আজকে বলে দাও অনিক উজান কি খাবে?
কি খাবে অনেক উজান?
কত বড়, কত বড়?
কত বড় চিংড়ি মাছ?
অনেক বড়।
অনেক বড়।
হ্যাঁ,
ঠিক আছে।
ঠিক আছে, চলো খেয়ে নি। টাটা।
টাটা।
দিদাকে বল, দিদা ছাড়িয়ে দেবে। এই দেখো, আমরা তো ওই বাড়ি থেকে এই বাড়ি চলে এসেছি, দেখতেই পেয়েছিলে তোমরা। সত্যি কথা বলতে শরীরটা একদম ভাল লাগছে না, কালকে ঘুমও হয়নি ওইখানে গিয়েও।
তো অনিকা রুজানের জন্য এই চিংড়ি মাছ দুটো অনেকদিন ধরে ফ্রিজে ছিল, 2-3 দিন হয়ে গেছে, এই যে বড় বড়। তো সেটাকেই এখন রান্না করব। এই বাড়ি চলে এসেছি, তো বেলা করেই রান্না করছি, রাত্রেবেলা আবার চলে যাব। তো চলো এটাকে আমি একটু কেটে নিই, না হলে আবার ছোটো না করলে হচ্ছে ইয়ে হবে না, সেদ্ধ হবে না।
এই দেখো তোমাদেরকে তো দেখালামই যে কত বড় বড় চিংড়ি মাছ, দেখো দুটো। তো আমার শ্বশুরমশাই কিনে এনেছিল 4 পিস, অনেক আরোজনের জন্য 2 পিস আর 2 পিস আমাদের রান্না হয়েছিল। আমি একটা গোটা খেয়েছি আর উদিত আর আমার শাশুড়ি মা খেয়েছে হাফ হাফ। তো এদিকে অনেক আরোজনের জন্য এটা না 4-5 দিন হয়ে গেছে রাখা ছিল, তো ওই জন্য আজকে বললো এটা রান্না কর। যেহেতু আমি এই বাড়ি চলে এসেছি, একটু মানে ঘুমটুমও ঠিকঠাক হয়নি, আর ওই বাড়ি থাকলে ওরা প্রচন্ড দুষ্টুমি করতো, আর ওই জন্যই বলি মা এসছে তাহলে একটুখানি যাই, গিয়ে ওখানটা একটু ভিডিওটা এডিট করি। তার মানে ভিডিওটা এডিট করা বাকি ছিল আর দুদিনের ভ্লগ জমা ছিল, তাই জন্য সেগুলো ভিডিও এডিট করতে পারিনি, তো ওই জন্য চলে এসেছি। তো একেবারে এখানেই রান্না করে নেব, এখন যেটা খাবে খাবে, আর বাদ বাকিটা রাত্রেবেলা ওই বাড়ি নিয়ে চলে যাব। তো এদিকে চিংড়ি মাছগুলো যেহেতু বড় বড় ছিল আর আমাদের প্রেশার কুকারটা খারাপ হয়ে গেছে, দুটো প্রেশারই খারাপ হয়ে গেছে আমি ভেবেছি, কিন্তু মাকে যখন জিজ্ঞাসা করতে গেছি ততক্ষণে আমার চিংড়ি মাছটা কাটা হয়ে গেছে। তো মা বলছে বড় প্রেশারটা তো সিটি পড়ে ভালো আছে, তা আমি তো খেয়াল করিনি, কিছু করার নেই। তো আমি কি করব, আমি ভাবলাম যে ছোট প্রেশারটা খারাপ ভেবেছি, তাই জন্য ভাবলাম যে দুটোই খারাপ, তো ওই জন্য আমি পিস পিস করে কেটে নিয়েছি এখানে চিংড়ি মাছগুলো, যেহেতু অনেকটাই বড় ছিল তাই জন্য। আর এগুলো হচ্ছে গলদা চিংড়ি। আর আমি আজকের একদম সিম্পল ভাবে রান্না করব, কোনো আদা রসুন বাটবো না, আদা রসুন বাটা দিয়ে করবো না, যেহেতু বাচ্চাদেরকে খাওয়াবো তো ওদের অতটা না দিলেও কোনো প্রবলেম নেই, একটু টেস্টি করে দিলেই হলো। তো একটু চিংড়ি মাছটা আমি হচ্ছে লবণ আর হলুদ মাখিয়ে আর ভাজতে দিয়ে দিয়েছি, আর একদম কম তেলেই করবো, বেশি তেল মশলা ইউজ করব না। একটু পেঁয়াজ আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি, একদম সুন্দর পেস্টের মতোই হয়ে যায়। টমেটোটাও গ্রেট করে নেবো। তো এদিকে ভাজা বসিয়ে দিয়ে 10 বার বাইরে ছুটছিলাম, কারণ মা ওদিকে পুজো দিতে ব্যস্ত, দিদাও শুয়ে পড়ে আছে, কি করবে শরীর খারাপ ওই জন্য। আর অনেক আরো যান বাইরে খেলা করছিল, ওই জন্য 10 বার ছুটছিলাম। তারপরে আমার দিদাও চেয়ার নিয়ে বসেছিল, মাও বাইরে কাজ করছিল। তো এই যে দেখো এখানে পেঁয়াজ আর টমেটো বাটাটা আমি একেবারেই দিয়ে দিলাম। একটু হচ্ছে গোটা জিরে ফোড়ন দিয়েছি, আর লবণ দিয়েছি, হলুদ দেবো আর চিনি দেবো, আর একটু আমুল দুধ দেবো, আর কিচ্ছু দেবো না। গরম মশলার গুঁড়োটাও শেষ হয়ে গেছে, গোটা গরম মশলা রয়েছে, তো আমি ফোড়নে দিইনি আর পরে বেটে দেবো সেটাই ভুলে গেছি। তো ঠিক আছে, অসুবিধা নেই, যেহেতু অনেক আরো যান তো খাবে, ওদের কোনো ব্যাপার নয়, একটু ওই মালাইকারি মতো করে দিলেই ওদের হয়ে গেল।
পেঁয়াজ আর টমেটোটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। আর আমার কথা না জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, মানে মানে খুব অবস্থা খারাপ এখন আমাদের চলছে। তো যাই হোক, পরের ভিডিওটায় তোমরা বুঝতে পারবে, যেহেতু একটা করে এক্সট্রা ব্লগ আমি রাখছি এখন, সমস্যা হয়ে যাচ্ছে বলে তাই জন্য মাঝখানে দু একদিন করে ফাঁক দিয়েছিলাম, করিনি, তার মাঝখানে একদিন করেছিলাম, ওই জন্য ভিডিওটা তোমাদের এখন ডেলি দিতে পারছি। আর ডেলিটা ডেলি ভয়েস দিয়ে এডিট করাটা না চাপ হয়ে যাচ্ছে, সেই জন্য আবার একটু ঠিকঠাক হয়ে গেলে তখন আবার মানে ডেলিটা ডেলি ছাড়বো। তো এই যে দেখো আমুল দুধটা গরম করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম, আর অল্প একটুখানি হলুদ লাগবে সেটাই দিয়ে দেবো। দিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছিলাম, দেখতেই পেয়েছো, ব্যাস দিলে হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। মানে এই যে চিংড়ি মাছগুলো আমি ভেজে নিয়েছি অনেকক্ষণ ধরে, আরো অনেকক্ষণ ধরে ফুটিয়ে জলটা একটু বেশি দিয়েছি, কারণ চিংড়ি মাছগুলো সেদ্ধ হবে। তো এই যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, লবণটা যদি প্রয়োজন হয় তখন চেক করে একটু দিয়ে দিলে হয়ে যাবে। আর মালাইকারি তো মিষ্টি মিষ্টিই হয়, কোনো অসুবিধা নেই। তো চলো তরকারিটা হয়ে যাক, তারপরে আবার দেখাচ্ছি।
এই দেখো গাইস, তোমাদেরকে দেখিয়ে দিই, এই হচ্ছে অনিক আরুজানির তরকারি। এবার অনিক আরুজানকে স্নান করিয়ে দিয়েছি। এটা গরম বলে আমি না থালায় করে আর ফটো তুলতে গেছিলাম, যদিও ফোনে আপডেট দিয়েছে, কেমন লাগবে তাও জানি না। এই হচ্ছে অনিক উজানের মালাইকারি। চলো ওদের স্নান করিয়েছি, ওর ভাত খাওয়াবো। বলে দাও তোমরা কি দিয়ে খাচ্ছ।
সবাই দেখাও তো না।
দেখিয়েছি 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 দেখিয়েছি। বলো মালাইকারি
আমার তিন মাস, আমি তিন মাস, আমার তিন মাস,
কত বড় বড়, তাই না? কতগুলো।
এটা বাদ
কেমন হয়েছে তরকারিটা একটু বলে দাও তো। দাঁড়াও দাঁড়াও, কেমন হয়েছে তরকারিটা বলো।
দারুণ হয়েছে,
মা কেমন রান্না করেছে দেখি, একটা ফটো তুলবো তোমাদের, দাঁড়াও এখান থেকে একটা ফটো নেবো।
দারুণ।
অনেক একটু পিছনের দিকে সরো। এবার দুজন মিলে এটা কামড় দেবে, মিচি মিচি ফটো তুলবো, ঠিক আছে? হাত থেকে এটা সরাও, নাও দুজন মিলে আ করো, এখানে মুখ দিয়ে খাও দেখি একসাথে। তো চলো পরে কথা বলছি, টাটা। আরেকবার করে নে তো, একটা ফটো তুলে নি, দাঁড়া। বন্ধুদেরকে বলে দাও,
বন্ধু এইটা তো তোমার তো মিষ্টি, এইটা তো আমার তো তোমার মিষ্টি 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 মিষ্টি
বলো আমরা এখন মিষ্টি খাচ্ছি, বলো বলো বিকেল হয়ে গেছে, আমরা এখন মিষ্টি খাচ্ছি।
মিষ্টি রয়েছে। জানি
কই তাকিয়ে তাকিয়ে বলো, বলো কেমন আছো, বলো বলো কেমন আছো,
এইটা তো ফাটা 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 ফাটা। কেমন আছে? ভালো আছে সবাই? আমি দেখছি তোমার
বলো আমি অরেঞ্জ প্যান্ট পরেছি, ফেভারিট কালার।
আমি
সরে যাও।
কি দেখো, আমি কালো পেন, লাল পেন।
দেখিয়েছি, দেখি লাল প্যান্ট, লাল। আর তোমাদেরকে দেখাই গাইস যে আরো পড়ে গেল, ওই যে দুটো পড়ে আছে। কত ফুল তুলে এনেছি দেখো, ফুল আছে, কুড়ি আছে, অনেক অনেক। এখানে থাক, এগুলো আমরা উদি বাড়ি নিয়ে যাবো, তাই না? পিঁপড়ে লেগেছে, নিচে নাম, নিচে নাম। এই হচ্ছে আমার কাজ, আমি অল টাইম এগুলোই করি। আরো কতগুলো ফোটা ফুল দেখ, কত ফুল ফুটে আছে, কত দিকে দেখেছিস কুঁড়ি হয়ে আছে, কত ফুল, তাই না? ওইখান থেকে গিয়ে স্নান করার আগে তো আমি তো স্নান করে নিয়েছিলামই, বোনের নাইটি পরেছি এসে।
আমি কি করেছি?
এগুলো জলে রাখলে না ফুটে যায়, কি সুন্দর।
সবাই
এই নষ্ট হয়ে যাবে, চলো।
আমার বাবা দেখো,
তোর পাওয়ার দেখবো, ওটা কি? এদিকে আয়। ওই দেখ, ওর পাওয়ার দেখাচ্ছে, ও নাকি বলছে আমার পাওয়ার দেখো। কি দেখবো বলে দে একবার।
আমার বাবা দেখো।
তোর পাওয়ার অনেক, তোর পাওয়ার নেই?
আরে তোমার বাবা দেখো তো সবাই।
তাহলে মিষ্টিটা খেয়ে আগে দেখা যে মিষ্টি খেয়ে তুই স্পাইডার হয়ে গিয়ে পাওয়ার দেখাচ্ছিস। হ্যাঁ অনেক কই দেখি, মিষ্টিটা খা। হ্যাঁ এবারে পাওয়ার দেখা, নাম নাম, 1 2 3 স্টার্ট, পাওয়ার। ডিক টিকি ডিক টিকি ডিক টিকি ডিক টিকি। ও অনেক অনেক ফাস্ট হয়ে গেল উজানের থেকে। ও পাওয়ার পাওয়ার পাওয়ার। আরে ডিক টিকি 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 ডিক টিকি। দেখো না আমার এই দুটোকে নিয়ে সারা দিন আমার এই পাগল হওয়ার অবস্থা। এই ডিক টিকি ডিক টিকি ডিক টিকি ডিক টিকি ডিক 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 রেল গাড়ি ডিক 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 রেল গাড়ি ডিক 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 ডিক। চলো আস্তে, জল আছে মা, শোনো মা আস্তে। হাই এদিকে বলো, টাটা করে দাও, বলো আমরা, বলো দাদা, এদিকে তাকিয়ে বলো, এদিকে বলো দাদা একটু পরে চলে আসবে, খাবার আনবে তো কি? তারপরে যদি আবার আজকে খেলনা নিয়ে আসে খুব মজা হবে তো। টাটা করে দাও সবাইকে মা, টাটা করে দাও। গাইস এখানে আমার মা এখন আমের মোরব্বা বানাচ্ছে গাইস। এই যে দেখো, this is হবে মোরব্বা, this is মম। আর এখানটায় মশলা রেডি হচ্ছে, মশলা, ভাজা মশলা। আরো কিছু হবে কিন্তু সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এটা দিয়ে জেলি হবে গাইস। গুড ইভিনিং বলে দাও সবাইকে।
এটা না মা ওইখানে আমাদের
চিড়ে, ও বলতে পারবে না, দুজন মিলে একসাথে বলো, বলো চিড়ে, আম,
দিলে এই উপরে দিলে ওরা ভর্তি হয়ে গেল।
উপরে উই পোকা। হ্যাঁ এখানে দেখো এখন সন্ধেবেলা টিফিন বানিয়েছি, আমি খাবো। এই যে দেখো চিড়ে, সবার জন্যই বানিয়েছি, সবগুলো দেখিয়ে দেবো।
আমিও তিনবার যাবো, দাঁড়াও।
চিড়ে আছে, টক দই দিয়েছি, চিয়া সিডস আর বেসিল সিডস হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়েছি এক চামচ করে। আমি একাই নিয়েছি জাম আর আম কেটে দিয়েছি বাগানের, আর ওদেরকে কাউকে জাম দিইনি, আমি একাই জাম খাবো। এ নাও, আর মধু দেওয়া আছে, পাশারাও এরম মাখিয়ে, এরম মাখাও, এরম করে মাখাও, তো এটাই হচ্ছে আমাদের এখন সন্ধ্যের টিফিন। আমি তো সারাদিন 2 কাপ চা খেয়েছি, আর একটুখানি সকালবেলা ওই পরোটা উদিত খাই দিয়েছিল, ব্যাস ওইটুকুই। তারপরে এই যে খাবো। তো চলো, একটু শুকনো শুকনোই আছে, অনিকা রুজানকে একটুখানি জল দিতে হবে বা দুধ দিয়ে দেবো ওদের। খেয়ে দেখো, আগে খেয়ে দেখো, এরম করে হাম করে খাও। আচ্ছা চলো, ওরা খেয়ে নিক, পরে ভিডিও করছি। ফেল নে খা।
মিষ্টি সাংঘাতিক।
কি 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 আম?
আরে আমার বাড়িতে গিয়ে ছবি তুলবি, আম ঠাম নাম জানি না।
কি আম? কি আম? ও
বলে
বড় বড় সাইজ না, আমাদেরও বড় বড় হয়েছে।
এটা তো ইয়ে হিমসাগর, এইটা আলাদা,
হ্যাঁ
হিংসা কর না, সবই এক
এইটা হিমসাগর,
হিমসাগর না, কাটলে বুঝতে অন্যরকম, দেখতে পাচ্ছ না, অন্যরকম।
এটা হিমসাগর।
এই দেখো, ওই দেখো ছোট মামা পেয়ে খেলা করছে।
গাছে যা হয়ে।
চলো চলো ছোট মামার সাথে, ছোট মামা এসেছে দেখো কতদিন পরে, অনেক কি সুন্দর বসে আছে। আরে বাবা, ওই দেখ আনি ছোট মামাকে কি সুন্দর আদর করছে। ও মা, মাম দাও, মাম দাও, ছবি তুলি, মাম দাও।
হ্যাঁ ভালো আছি, আমি তো ভালো আছি,
তুমি দেবে না?
ক টাকা
বলে বাবালে, সামনের যে গাছটা গো, লাড্ডু, এতে ভবদাদা লাড্ডু এনে, ছড়ো, ভবদাদা লাড্ডু এনেছে।
করে লোক। হ্যাঁ সামনে।
এটা কি গো? কেক, এটা একটা কেক এনেছে। চলো দেবো, চলো। ভবদাদা কি কি এনেছে দেখিয়ে দিলাম। তোমরা তো দেখতে পেলে ভব কাকু এসছে, এগুলো নিয়ে এসছে, গাছের আম এনেছে। অনেক যেন এখন খেলা করছে। এই ধর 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 ছোট মামাকে ধর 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 ধর, ওই দেখ ছোট মামা, ধর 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 ধর, খেলা হচ্ছে এখন। ধরো ধরো ধরো, বসে পড়ো বসে পড়ো বসে পড়ো। বা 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 বা। গাইস তোমাদেরকে তো এক্ষুনি দেখালাম যে ভব কাকু নিয়ে এসছে কি কি লাড্ডু আর পাইনঅ্যাপেলের। এটা বুঝতে পারছিলাম না এটা কি, এটা যে সন পাপড়ি সেটা তো আমরা জানি না। কি দারুণ গাইস, দারুণ, এটা খেতেও দারুণ। ঠিক আছে, এই দেখো এখন বাবা চলে এসছে অনিকুজানের জন্য, সবার জন্য এই যে খাবার এনেছে। এই দেখো ম্যাঙ্গো জেলি এনেছে,
এ শালা কি সুন্দর খাবার রে।
চোখ ক্যান্ডি
বলে গেছে তো।
না, ওগুলো ওরকমই হয়।
আগে এটা খেয়ে নাও, আগে
চোখ ক্যান্ডি খাও, সরে যাবন, তোমরা খেয়ে নাও ওটা।
গ্লুকন-ডিটা খেয়ে নাও।
চলো। এই দেখো গাইস এখন উদিত চলে এসছে, আর উদিত এখন বাচ্চাদের জন্য ফোন করেছিলাম, খাবার নিয়ে এসছে সবার জন্য। চলো বল আরেকবার বল অনিক, বলে দে।
তোকে চোখ ক্যান্ডি আমার সাথে দোকানে গেলে কে নিতে দেয় না, সত্যি কথা বল। বাবা বাবা মার খাবি জানিস তো? হ্যাঁ, তোর মা নিতে দেয় না, তুই আমাকে বলছিস তুমি আনলে না দাদা এনেছে।
পড়ে যাবে এগুলো, নে আগে খেয়ে নে।
দাদা ছোট কিছু খাবার বুঝেছে তো? বাবা না বাবা তুমি কোনো কিছু সব দাও না, কিন্তু একটাই দাও।
এই যে তোমাদের চিপস, এই যে তোমাদের চিপস আর এই ললিপপ দিয়ে দিলাম, এটা মামাকে দিয়ে দিই।
দাঁত দিয়ে কেটে দে।
এই যে এটা হচ্ছে ভাই রে, নাও, এ নাও তোমার ললিপপ, তোমার চিপস, ঠিক আছে? ওকে দুজন মিলে ধরে এমন করেছে, বেচারা কেটে দিয়েছে। বসো, বসে খাও, তুমি খাও, চলো ওদের সাথে বসে খাবে, নাহলে আমি বসবো, চলো।
সন্ধেবেলা তো দেখতেই পেলে ভব কাকুরা এসছে, তো ওরা চলে গেছে। বাবা আরো স্বদেশ আঙ্কেলদেরকে আম দিল, তারপরে হচ্ছে রঞ্জন জেঠুদের দিল, আর অনেককে দেওয়া হয়েছে, সমর কাকুকে দেওয়া হয়েছে। তো মা এদিকে বললো তো ঠাকুমাকে একটু দিয়ে আয়। আগের বারও দিয়ে গেছিলাম, তোমরা দেখেছো। তো এদিকে দিদাকে হচ্ছে লেবু দিয়েছি। মা আগের দিন দিদা আমাদের বাড়িতে গিয়েছিল, মানে এই যে আমি এখন আম দিতে এসেছি এই দিনের আগের দিন, তো সেদিনকে কাঁচকলা দিয়েছিল আর কি সব দিয়ে দিয়েছিল। আর এখানে কটা আম পাঠিয়ে দিয়েছিল মা, তো সেগুলোই দিদাকে দিয়ে দিচ্ছিলাম। তো ওখানে গল্প করছিল দিদা যে আর কটা লেবু আনতে পারলি না, আমি বলছি সবাইকে দিয়ে টুয়ে তারপরে আমিও নিয়ে যাবো ওই বাড়ি, সবাইকে মোটামুটি ভাগযোগ করে এরকম দিয়ে দেওয়া হয়েছে, তো ওই জন্যই বেশি বেশি করে আর হয়নি। তো চলো এখান থেকে ঘুরে ওই বাড়ি থেকে আবার যাবো শ্বশুর বাড়ি।
এই দেখো অনেকজন চলে এসছে এখান থেকে ঘুরে, আর অনেক তো ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠে চলে এসছে।
Video video video
চলে এসছে এখান থেকে ঘুরে, আর অনেক তো ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠে চলে এসছে।
video video video.
চুপ চুপ, মাজা নয়। কি এনেছো দেখিয়ে দাও।
তোমার জন্য ফুল এনেছি।
এইটাই যা,
দিয়ে দাও, দিয়ে দাও।
তুই হাত দিয়ে আবার হাতে নিয়ে চলে এলি। চলো
আমরা এই বাড়ি চলে এসেছি, আর আমি এদিকে নিয়ে এসেছিলাম হচ্ছে আম, খানিকটা আম নিয়ে এসেছি। মাকে বললাম যে আমি ছেলেদের জন্য একটু মানে জেলি করব আর আচার করব, বাট আচার কেমন হবে আমি ঠিক জানি না, কারণ আমগুলো আর মানে একটু বস্তা চাপা দিয়ে 3-4 দিন রেখে দিলে হচ্ছে পেকে যাবে। আর মা এদিকে কিছুটা শুকনো আমশি করে রেখে দিতে বলেছিলাম যে দিদাকে বলবে লবণ না দিতে, আমশি নয়, জাস্ট আমটা যেগুলো গাছ থেকে ছোট ছোট আম পড়তো, তো সেটাকেই আমি মিক্সিতে গুঁড়ো করে আমচুর পাউডার বানাবো, তো সেই কারণেই নিয়ে এসেছি। তো এই হচ্ছে ব্যাপার। আমাদের ওই বাড়িতে তো মিক্সিটা খারাপ হয়ে গেছে, তাই জন্য এই বাড়িতে নিয়ে চলে এসেছি। আমি এখানে একেবারে গুঁড়ো করে নেবো, মাকে হাফটা দিয়ে দেবো আর আমি খানিকটা রেখে দেবো। আর কতগুলো ফুল নিয়ে এসেছি দেখো গাইস, কেমন লাগছে।
এখানে এখন আমাদের রাতে ভাত বাড়া হচ্ছে, কারণ সারাদিন খাইনি, আমিও খাইনি, ও খাইনি, ঘুমিয়ে পড়েছিলাম। আর ও তো ওই বাড়ি ছিল, এখানে আছে আলু পোস্ত, বেগুন ভাজা।
আলু ভাজা পোস্ত দিয়ে।
হ্যাঁ, আলু দিয়ে পোস্ত দিয়ে ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা। আজকে সোমবার ছিল নিরামিষ।
ওটা কি পানের গন্ধ? ওদিকে দেখি কি আছে এদিকে।
আর ওখানে কি একটা সয়াবিন আলুর তরকারি আছে।
তাহলে কোথা খুলে রাখ, দেখা দেখা সয়াবিনটা দেখি।
তুই তো বললি ওদিকে চল।
না না, এদিকেও সয়াবিন আলুর তরকারি, এইদিকে আছে লেবু শসা, এটা দুধ।
সয়াবিন আলুর তরকারি আছে, আর লেবু শসা আছে, আর দুধ আছে, আর এটা ডাল, আর এটা অনেক ওজনের চিংড়ি মাছের তরকারি। সে দুজন ঘরে খেলা করছে। তো চলো দুই।
তো আমরা এখন খাবো ভাত। এদিকে ফুলটা রেখেছি দেখা।
হুম
আর আমি এখন ও আর পাঁপড় ভাজা রয়েছে, ওটা একটু খুলতে পারবি?
হুম
আমি একেবারে রেডি করে নিচ্ছি গাড়ির, দেখো।
হুম, ঠিক আছে, রেডি করে নিয়ে আয়।
ভাত টাত বেড়ে নিয়ে আমরা এখন এসিটা চালিয়ে দিয়ে চলে এসেছি ঘরের ভেতরে। আর ঘরের ভেতরে দেখো আজকের তো কি কি রান্না হয়েছে দেখতেই পেয়েছো। আজকে তো আমাদের সোমবার নিরামিষ। তো আর ফ্রিজে যে মাংসটা আছে সেটা আমিও খাই না, উদিতও খায় না, বোনও খায় না। তো এই হচ্ছে ব্যাপার, আমরা তিনজন মিলে এখন খাচ্ছি। আর আমি একটু ভিডিও করে নিলাম, তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিয়ে অনিক আরুজানকে ওদের মালাইকারির তরকারি তো নিয়ে এসেছিলাম, ওদেরকে খাইয়ে দিচ্ছি ঝপঝপ করে। ওদের তো প্রশ্নের কোনো শেষ নেই, মানে একটার পর একটা এই কোশ্চেন, একটার পর একটা ওই কোশ্চেন। তো ছোটবেলাটাই উদিত বলছিল সেদিন যে ছোটবেলায় শুধু ভাবতাম যখন কথা বলতে পারতো না যে কবে কথা বলবে কবে কথা বলবে, আর এখন এত বকে এত বকে মাথা পুরো ঝালাপালা করে দেয় দুজন মিলে। ফুল এনেছিলাম, তাই বলছে তুমি ফুল তুলে এনেছো? আমি বলছি হ্যাঁ। ওরা দেখতে বেশ ভালোবাসে যে আমি ফুল তুলে আনি, ওরা জানে যে আমি কোথাও ফুল দেখতে পেলে আমার খুব ভালো লাগে, আমি তুলে আনি। তো খানিকটা আমাদের ঘরে রেখেছি, আর খানিকটা হচ্ছে ওইখানে রেখে দিয়েছিলাম ডাইনিং এ, তো আমার শাশুড়ি মা নিয়ে সোফার ঘরটায় রেখে দিয়েছে ড্রয়িং রুমে আর কি। তো ওখানটায়ও খুব সুন্দর লাগছে দেখতে, সেটা আর শেয়ার করা হয়নি, অনেক কিছুই শেয়ার করা হয়নি তোমাদের সাথে, আস্তে আস্তে এক একদিন শেয়ার করব। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।